কাঁঠালের বিচির ভর্তা করব। একদম ফ্রেশ ফ্রেশ কাঁঠালের বিচি। ইউজুয়ালি আমরা আমেরিকায় কাঁঠালের বিচি ফ্রোজেন ছাড়া পাই না, বাট যেহেতু আমি ফ্রেশ কাঁঠাল এনেছিলাম রিসেন্টলি, সেটার বিচিটা আমি ভালো করে ধুয়ে একটু তাওয়াতে টেলে নিয়েছি। অনেকক্ষণ লেগেছে টেলতে, because একদম ভাজা না হওয়া পর্যন্ত আমি এটা করে নিয়েছি। আর একদম তেল ছাড়াই করেছি। সো এটা অনেক শক্ত। আমি চিন্তা করেছি আগে আমার গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নিব, জাস্ট হালকা একটু ভেঙে নিচ্ছি। জানি এটা লং প্রসেস, আর এই লং প্রসেসের জন্য আমাদের আসলে ভর্তা খুব কম করা হয়, স্পেশালি কাঁঠালের বিচির ভর্তাগুলো। তা আমি একটু গ্রাইন্ড করার পরে আমার এই পেস্টার দিয়ে আমি ভালো করে স্ম্যাশ করে নিব। এটা হলে একদম অথেন্টিক আমাদের দেশি যে ভর্তাটা সেটার মতো হয়। তো এটি একটু ধৈর্য সহকারে করতেই হবে। তা আমি এভাবে করে নিচ্ছি। আর এটা বেশিক্ষণ লাগবে না, যেহেতু আমি অলরেডি আগে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। সো এখানে এখনও বড় বড় দানা টাইপের আছে, সো এই জন্যই আমি আমার মটর পেস্টার দিয়ে ওটা একটু থেতলে নিয়েছি। আর এখানে কাশ্মীরি চিলি যে হোলটা সেটা দিয়ে দিলাম কয়েকটা, আর রসুন, এ কয়েকটা জিনিস লো ফ্লেমে একটু টেলে নিচ্ছি। এখানেও আমি কোনো তেল ইউজ করিনি। তো ওখানে টালার মাঝে আমি এখানে ধনেপাতা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর যেটা ব্লেন্ড করেছিলাম গ্রাইন্ড করলাম আগে, তারপরে মটর পেস্টারে একটু আমি থেতলে নিলাম। এখন আমি ফাইনাল প্রসেস আমার এই মিক্সারটাতে করব। এটা হ্যান্ড ব্লেন্ডার, আর এটাতে চপ হয়, সো খুব ভালো ভর্তা হয় ফাইনালি। তো আমি এখানে সব ধনেপাতা, তারপরে পেঁয়াজ কুচি আর যে রসুনটা যে টেলে নিয়েছিলাম সেটা, আর কাশ্মীরি চিলি দিয়েছি। এর ঝালটা আপনাদের প্রেফার করবে। আমি প্রথমে একটা দিচ্ছি, দেখে তারপরে ট্রাই করব ঝাল কী পরিমাণে দিব, because বাচ্চাদেরকে তো একটু ট্রাই করাবই। আর ব্লেন্ড হচ্ছিল না, তো এর জন্য আমি একটু সরষের তেল, আর সরষের তেল তো মাস্ট দিতেই হবে, না হলে ভর্তার যে অথেন্টিক ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে না। তা আমার এই হ্যান্ড গ্রাইন্ডারটা ম্যাজিক শেফ ব্র্যান্ডের, অনেক ভালো। এই যে একদম দেখুন ভর্তা, উফ সুবহানাল্লাহ। একটু লং প্রসেস ছিল, বাট তারপরেও ভর্তাটা অনেক সুন্দর হয়ে আসছে। আর সরিষার তেলের যে স্মেলটা সেটা বলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, কাঁঠালের বিচির ভর্তা অনেক অনেক মজা হয়। দেশের ভর্তাটা খুব মিস করি, বাট আলহামদুলিল্লাহ আমরা আমেরিকায় বসেও যে ভর্তাগুলো বানিয়ে খেতে পারছি, এটা কিন্তু ফ্রোজেন দিয়ে হবে না। সো রিয়েল ভর্তার ফ্লেভার পেতে হলে আমাদেরকে ফ্রেশ কাঁঠালের বিচি দিয়েই এরকম ভর্তা করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে এত সুন্দর একটা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করবে, আর স্পেশালি আমার আম্মু। সো উপরে আমি জাস্ট একটু সরিষার তেল দিয়ে আমি ড্রিজল করে দিলাম। আর যে কাশ্মীরি চিলি পেপারটা আমি টেলে নিয়েছিলাম সেটা একটু গার্নিশ করে দিলাম। There you go, enjoy. আল্লাহ হাফেজ।